সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের একটা নতুন ভিডিও টিউটোরিয়ালে। আজকের টিউটোরিয়ালটি আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আপনাদের সামনে কি নিয়ে হাজির হয়েছি। তো আজকে আপনাদের সামনে দেখাবো গোল রুমাল সেট ফ্রক, আমি কাটিং করে আপনাদেরকে দেখাবো। যারা নতুন আছেন মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, অবশ্যই আপনি শিখে নিতে পারবেন। তো প্রথমে আমরা কাপড়টাকে এভাবে আমরা হাফ বডি কেটে নেব। তো আজকের ফ্রকটার লম্বা হচ্ছে ছিচল্লিশ ইঞ্চি, বডি ছত্রিশ আর কোমর বত্রিশ ইঞ্চি। তো আমরা আগে প্রথমে আমরা হাফ বডিটা কেটে নেব। রোমান সেটে হাফ বডি হয়, তো আমরা হাফ বডিটা কেটে নেব। হাফ বডি হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি। তো আমরা কাপড়টাকে এমনি পায়ের সাথে পায়ের বাস করে যেভাবে থানে থাকে এভাবেই বাস করে নেব প্রথমে। নিয়ে তারপরে আমরা কি করব, সোজা করে মার্জিন করব। এভাবে আমরা আঁকা বাঁকা সাইডগুলো ফেলে দেব এভাবে। তারপর আমরা জয়েন্টের জন্য হাফ ইঞ্চি কাপড় জয়েন্টের জন্য হাফ ইঞ্চি কাপড় নিয়ে নিব নিচের জয়েন্টের জন্য। তাই তারপর আমরা লম্বার মাপটা নিয়ে নেব। তো আমাদের লম্বা হচ্ছে হাফ বডির লম্বা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি। এই সাড়ে পনেরো ইঞ্চি এই দাগ থেকে ধরবেন সাড়ে পনেরো ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে নেবেন, তাহলে ষোলো ইঞ্চিতে আমরা মার্জিন করব। তো একটু দূরে একটা মার্জিন করব, করে আমরা সোজা করে এটা মার্জিন টানবো। ওকে, এখন আমরা আমাদের কাঁধটা নিতে হবে। কাঁধের মাপটা হচ্ছে আমাদের সাড়ে তেরো ইঞ্চি, সাড়ে তেরো ইঞ্চি। এই যে সেলাই অ্যালাউন্স হাফ ইঞ্চি, মোট হলো চোদ্দ ইঞ্চি। এখন আমাদের দেখতে হবে গলাটা কি, পিছনে কি উঠানো গলা না ডিপ গলা। তো আমাদের পিছনে হলো ডিপ গলা। তো ডিপ গলা যেহেতু আমাদের কাঁধটা কম নিতে হবে, তো আমরা পিছনের ডিপের দুই ইঞ্চি ডিপ বাদ দিয়ে যে ডিপটা থাকবে, মনে করেন যে আপনার ছয় ইঞ্চি ডিপ আছে পিছে, তো আমরা দুই ইঞ্চি ডিপ বাদ দিব, দিয়ে চার ইঞ্চি ডিপের জন্য আমরা দুই সুতা করে মাইনাস করব। তাহলে চার দুগুণে আট সুতা মাইনাস করবো, আমরা এক ইঞ্চি মাইনাস করবো, তাহলে আমাদের কাঁধ হইতেছে সোয়া বারো। এই সোয়া বারোতে একটা মার্জিন করব। এখন আমরা বডির ডাউনটা নেব। বডির ডাউনটা কত নেব? আমাদের বডির ডাউন আমাদের ছত্রিশ, ছয়শো ছত্রিশ, ছয় ভাগের এক ভাগ। তো আমরা এখানে নেব পৌনে ছয় ইঞ্চি, যেহেতু এটা উঠানো গলা না, সরি, এটা যেহেতু এটা ডিপ গলা, আমরা পৌনে ছয় ইঞ্চি কাটলাম। তো আমরা সোজা করে একটা মার্জিন করব এভাবে। তারপর আমরা বডির মাপটা নিয়ে নেব। আমরা তো সবাই জানি যে বডির মাপটা কিভাবে নিতে হয়, চার ভাগের এক ভাগ, বডি সাঁইত্রিশ।
সাঁইত্রিশের অর্ধেক সোয়া নয়, চার ভাগের এক ভাগ সোয়া নয়, তো সোয়া নয় নিয়ে নিলাম। তারপর আমরা কোমরের মাপটা নেব। কোমরে বত্রিশ, চার আড়া বত্রিশ, আট ইঞ্চি প্লাস এখানে একটা টিকিন হবে। আমাদের ফ্রকের সময় এখানে টিকিন হয়, তো আমরা টিকিনটার মিডল করব চার ইঞ্চিতে। এই যে এখানে বডির অর্ধেকে একটা মিডল করব চার ইঞ্চিতে। তো আমরা সোজা করে এভাবে মার্জিন করে নেব। তারপর আমরা সাধারণত নয় ইঞ্চি দশ ইঞ্চি পরিমাণ নিচে একটা কাটমার দিয়ে নিব। তো আমরা দশ ইঞ্চিতে একটা কাটমার দিয়ে নিলাম। তারপর আমরা টিকিনের মার্ক করে দিলাম যে কতটুকু সেলাই খাবে। এই তারপর আমরা মুহুরি থেকে কোমর পর্যন্ত একটা দাগ টানবো এভাবে। এটা হলো ব্লাউজ সিস্টেম আর কি, ব্লাউজটা এটা ব্লাউজও বলে, কেউ হাফ বডি বলে, যে আমরা উপরের পার্টটা ব্লাউজ বলা হয়। তারপর আমরা এই কাঁধে জানিয়েছি, আমরা বডিতে তা একটা মার্জিন করব, করে সোজা করে একটা কাট মার দিব এভাবে, আগের নিয়মই। তারপর এবারে একটা অ্যাঙ্গেল করব, সোয়া ইঞ্চি পরিমাণে একটা দাগ কাটবো। এটা আমি শেপের যে সুবিধার্থে করছি। এই তারপর আমরা এটা শেপটা এভাবে সুন্দর করে টেনে নিব। ওকে, আমরা সামনের পাটটা কেটে নিলাম, পিছের পিছের পাটটা পরে কাটবো, সিঙ্গেল সিঙ্গেল কেটে নিচ্ছি। তো আমরা যখন এখানে হাফ বডিটা কাটবো তখন এইদিকে হাফ ইঞ্চি উপরে উঠিয়ে দিব, এই যে এভাবে শেপ করে, তাহলে জামাটা সুন্দর হবে। তো গলাটার মার্জিন করে নেই, গলা আমরা সোয়া দুই নিব, এখানে এখানে আড়াই ইঞ্চি নিব নিচে, এভাবে মার্জিন করব। গলার ডিপ ছয় ইঞ্চি মার্জিন করে নিলাম। তারপরে সুন্দর করে হাত দিয়ে শেপ দিয়ে দিবেন। আমরা এখন কাটিং করে নেব। তারপর আমরা আরেকটা পার্ট কেটে নেব এদিক থেকে, পিছনে চেনের জন্য আমরা বাড়তি রাখবো এভাবে। তো আমাদের সামনে পিছে একই গলা, আমরা এটা শুধু রেখে এটার মাপে মাপে আরেকটা পার্ট কেটে নেব। ওকে, আমাদের হাফ বডি কাটা হয়ে গেছে। এখন আমরা নিচে রুমালটা কাটবো। যেহেতু সামনা পিস আছে আমরা একটু তালপাত দিয়ে নিব।
এখন আমরা রুমালের পাটটা কাটবো। যখন আমরা রুমাল কাটবো তখন আমরা যখন রুমাল কাটবো কাপড়টাকে এভাবে ফ্ল্যাট করে নেব, যেভাবে সিঙ্গেল করে ফ্ল্যাট করে নেব। এই যে এভাবে ধরবো, ধরে পায়ে পায়ে পায়ের সাথে মিলাবো, তারপর এইভাবে করব, রাখবো। তারপর আমরা এই যে এই পায়ের সাইড, এই পায়ের সাইড আমরা এইভাবে ডাবল ভাঁজ দিব, এভাবে কোনাকুনি করে। এই যে আমরা এইভাবে কোনা করে ভাঁজ দিব। আমরা নিচের গেটটা মাপটা নিয়ে নিব, কোমরের মাপটা। এখানে কোমরের মাপটা হবে এই কোনায়, এই যে এগারো ইঞ্চি। তাহলে আমরা এখানে দেখব এগারো ইঞ্চি নিলে আমাদের কোমরটা আসে কিনা। হ্যাঁ, এগারো ইঞ্চি নিলে আমাদের কোমর এসে যায়। তো আমরা কি করবো, এখান থেকে এগারো তিন ভাগের এক ভাগ নিলে, এই যে কোনাকুনি যখন আপনি রুমাল কাটবেন তখন আপনি তিন ভাগের এক ভাগ ধরলেই আপনার রুমালের কোমরটা এসে যাবে। তো আমরা এখানে ধরে এটা এভাবে কাট মার দিয়ে নিব। তারপর আমরা এই যে হাফ বডির মাপটা কত, হাফ বডি হচ্ছে সাড়ে পনেরো। এই সাড়ে পনেরো এখান থেকে আমরা বাদ দিয়ে নেব, এই লম্বাটা বাদ দিয়ে নেব, যেহেতু হাফ বডি আছে আপনার সাড়ে পনেরো, এটা বাদ দিয়ে তারপর আমরা লম্বাটা নিয়ে নিব। লম্বা হচ্ছে আমাদের ছেচল্লিশ ইঞ্চি। এই যে ছেচল্লিশ ইঞ্চিতে আমরা একটা ব্যাক কাটবো। এই যে এখানে ধরবেন, এই যে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে, এই যে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে আপনি কেটে নেবেন রুমালটা। তো রুমাল জামা কাটলে আপনার নিচে সবসময় জোড়া পড়বে, দুই হাত পানা কাপড় থাকলেও জোড়া পড়বে, আড়াই হাত থাকলেও পড়বে, যদি কাপড় লম্বা বড় হয়। তো আমরা এখন কাটিং করে নেব। এখানে যারা নতুন আছেন একটু মনোযোগ সহকারে দেখুন। এই যে দেখুন আমি কিভাবে বাস করছি, ঠিক এভাবেই এই কোমরের মাপটা কিভাবে নিতে হবে আবার দেখুন, বারবার টেনে ফেলে বোঝা যাবেন। তারপর আমরা এটা কেটে ফেলবো এভাবে। অর্ধেক কাটার পরে এরপর বাঁশ দিয়ে নেবেন, এই যে এভাবে। এই এখন আমরা কি করব, এখানে একটা জোড়া দেব। এই যে নিচের পাটে আমরা কোন সাইড থেকে জোড়া দেবো, এই যে এই পাশে একটা, যখন কাটার পরে কোনা বাড়িছে না, এই কোনাটা থেকে আমরা এই জোড়াটা নিয়ে নিব।
তারপর আমরা এটা আবার এভাবে রাখবো। এভাবে না কেটেও আপনার হবে, এভাবে আমি নিচে রেখে এভাবে যদি সমস্যা মনে হয় এভাবে রাখবো। এই যে এখানে এক ইঞ্চি পরিমাণ ভিতরের দিকে কাপড় রাখবেন, এই যে এই বাইরের থেকে এক ইঞ্চি পরিমাণ, এদিকে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য। তারপর আমরা এটাকে কেটে নেব। তো আমাদের নিচে রুমালটা কাটা হয়ে গেল। এখন আমরা হাতা কাটবো। তো আমাদের হাতার লম্বা হচ্ছে সতেরো ইঞ্চি। আমরা এভাবে চার ভাঁজ করব। তারপর আমরা এখানে বর্ডারের জন্য একটা মার্জিন করব। তারপর আমরা লম্বাটা নিয়ে নিব সতেরো ইঞ্চি। এখানে একটা দাগ কাটবো। আমরা কিন্তু সাড়ে সতেরো নিয়েছি, এই যে এখানে হাফ ইঞ্চি বাড়তি নিয়েছি। তারপর আমরা ছত্রিশ বডির জন্য তিন থেকে সোয়া তিন ইঞ্চি আমরা নিচে ডাউন দেব। এই তারপর আমরা কি করব, এখানে গেটটা নিব সাড়ে ছয় ইঞ্চি। ছত্রিশ আমরা মুহুরির ডাউন নামাইছি পৌনে ছয় ইঞ্চি। তারপর আমরা এখানে নিয়ে নিব সাড়ে ছয় ইঞ্চি, মানে পৌনে এক ইঞ্চি কাপড় বেশি নিব। হাতের মুহুরি হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, দুই ভাগের এক ভাগ পৌনে পাঁচ ইঞ্চি। তারপর আমরা মুহুরি থেকে মোহরা পর্যন্ত এভাবে একটা শেপ টানবো। আর আমাদের কাটিংয়ের সুবিধার্থে আমরা এখানে একটা দাগ দিয়ে নেব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেছেন, যারা অবশ্যই শিখে নিতে পারবেন আমার এই রুমাল সেট কাটিংটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।